দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 24শে জুলাই বৃহস্পতিবার। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, আর এই গভীর নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। মুষলধারে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং পার্শ্ববর্তী যে রাজ্য রয়েছে ত্রিপুরা, মেঘালয়, গুয়াহাটি, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আজকেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক কটি জেলাতে। তো বন্ধুরা, দেখব কোন কোন জেলাতে ভারী বৃষ্টি, কোন কোন জেলাতে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টি, সব কিছুই প্রতিবেদনে দেখাবো। আগামী 5 দিনের আবহাওয়ার আপডেটও এই প্রতিবেদনে পাবেন। অবশ্যই বিষয়টাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে যেটা আমরা দেখব যে কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি রয়েছে, কোন কোন অঞ্চলে মাঝারি বৃষ্টি রয়েছে। মোটামুটি বঙ্গোপসাগরে আজকে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আজকে কিন্তু গভীর নিম্নচাপ সৃষ্টি হয়ে যাবে। আর এই পাশেও একটা গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে, এটা সাইক্লোনিক রূপে ফিলিপিন্সের দিকেই যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি ফিলিপিন্সে এটা ল্যান্ডফল করবে 24 তারিখ, যেটা আমরা দেখতে পাচ্ছি 24 তারিখে গভীর নিম্নচাপ আস্তে আস্তে এগোবে। কালকে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এবং কাল। বৃহস্পতিবার যেটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি, সকাল থেকেই মেঘাচ্ছন্ন থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। দুপুর 1টা থেকেই অতি ভারী বৃষ্টি শুরু হবে খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, জলেশ্বর, বালাসর, সিকে উড়িষ্যা, তারপরে আমরা দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, বিজকুল, এগরা, মোহনপুর, তারপরে দিকে আরও অনেক কটি জেলা আছে, নয়নগ্রাম আছে, বেলদা আছে, সেবং আছে, মহিষাদল আছে, শ্যামপুর আছে, ডায়মন্ড হারবার আছে, মজিলপুর, বারুইপুর সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে করিমপুর পর্যন্ত এবং শান্তিপুর, বর্ধমান সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। বাংলাদেশের শ্যামনগর, মথাবেড়িয়া, কলাপাড়া, মোংলা, খুলনা, অভয়নগর, গোপীনাথপুর, যশোর, সাতক্ষীরা সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। দুপুর 1টার দিকে আস্তে আস্তে এই যে ভারী বর্ষা সেটা আস্তে আস্তে উপর দিকে উঠবে। তাহলে আমরা দুপুর 4টার সময়, বিকেল 4টার সময় দেখলাম আস্তে আস্তে এটাও উপর দিকে উঠলো। তাহলে এবার বৃষ্টিপাতটা হবে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কৃষ্ণনগর, বাগনান, মেহেরপুর, যশোর, নিরালি, মেহেরপুর, বেলডাঙ্গা, সিউড়ি, আসানসোল, ধানবাদ, দেওঘর, পুরুলিয়া, মেউরি, জামশেদপুর, চাকুলিয়া এসব অঞ্চলে। তাহলে আমরা করিমপুর পর্যন্ত এখানেও বৃষ্টি পাচ্ছি। আস্তে আস্তে এটা আরও উপর দিকে যাবে। তাহলে মোটামুটি সন্ধ্যে 6টার সময় আমরা একই পরিবর্তন দেখতে পাচ্ছি। 8টার সময় আমরা বৃষ্টি পাচ্ছি কাটোয়া, ধুলিয়ান, নলহাটি, শিবগঞ্জ, ভাগলপুর, মুঙ্গের, বাহেরিয়া, তারপরে মালদা, জামশেদপুর, পানিতলা, তারপর হচ্ছে গঙ্গারামপুর, করণদিঘি এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। অমরপাড়া থেকে শুরু করে সমস্ত অঞ্চলে, বহরমপুর, আজিমগঞ্জ বললাম, ডোমকল, করিমপুর, কাটোয়া, কৃষ্ণনগর, তারপরে এদিকে আরও অনেক কটি জেলা আছে দেখুন, ধুলিয়ান, খারাক্কা, তারপর হচ্ছে মালদা, আদিনা, রাজমহল, তারপরে এদিকে হচ্ছে একলাকি, তারপরে রতুয়া, সামসি, তারপরে আরও অনেক জায়গা আছে। গঙ্গারামপুর পর্যন্ত আমরা বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি ভারী। 8টার পরে 9টার সময় বা 10টার সময় আমরা বৃষ্টিপাতটা নর্থের দিকে চলে যাবে। নর্থ বেঙ্গলে যখন প্রবেশ করবে অনেকটা কম হয়ে যাবে বৃষ্টিটা। সবথেকে বেশি বৃষ্টি তখন দেখতে পাবো ময়মনসিংহ, কলাই, রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপরে হচ্ছে এদিকে ইসলামপুর, কিশনগঞ্জ, করণদিঘি, জিরিবাড়ি, মধুবনী, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, তেজপুর, জোরহাট এই অঞ্চলগুলোতে বৃষ্টি রয়েছে। মানে কালকে ভারী বৃষ্টি আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। 25 তারিখও আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ একদম জুড়ে কিন্তু বৃষ্টিপাতটা হবে, সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে। তারপরে অনেকটা কাছাকাছি চলে আসবে নিম্নচাপ শুক্রবার নাগাদ। শুক্রবারে অতি ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কম। শুক্রবার মোটামুটি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টি রয়েছে শুক্রবার। তারপরে হচ্ছে শনিবারও আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টি, উড়িষ্যার দিকে একটু সরবে নিম্নচাপটি। তারপরে হচ্ছে 27 তারিখ রবিবার আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গে।
এবং বাংলাদেশে বরিশাল, মতিরহাট, নাহাবাগ, সিংড়া, রাজশাহী, মালদা পর্যন্ত অতি ভারী বৃষ্টি রয়েছে। সোমবারেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি রাজ্য জুড়ে। সোমবারে ভারী বৃষ্টি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নলহাটি, সাগরদিঘি, কাটোয়া, সিউড়ি, চিত্তরঞ্জন, দুমকা, মধুপুর, আজিমগঞ্জ, বহরমপুর, করিমপুর, মেহেরপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, বাগনান সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। 29 তারিখেও অতি ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। তাহলে আমরা কন্টিনিউ দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি। উত্তরের দিকে বৃষ্টি একটু কমই রয়েছে। 1 তারিখে আবার উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, 1 তারিখ 2 তারিখে ভারী বৃষ্টি থাকবে, মোটামুটি 3 তারিখেও থাকবে। তারপরে 4 তারিখ, 5 তারিখেও আমরা 6 তারিখেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। বৃষ্টিপাতের পরিমাণ একটু দেখব। বৃষ্টির যে পরিমাণ সেটা আমরা লক্ষ্য করতে পারবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। আজকে থেকেই আমরা দেখি মোটামুটি আজ বৃহস্পতিবার, আজ থেকে একদম 6 তারিখ পর্যন্ত বৃষ্টির পরিমাণ দেখুন কতটা রয়েছে। সবথেকে বেশি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, কলাপাড়া, সিলেট, শিলং, কুমিল্লা, মহেশখালী। তারপর এই যে দেখুন নিম্নচাপ যে অক্ষরেখা, নিম্নচাপ যে রেখাগুলো রয়েছে আমরা এটা দেখতে পাচ্ছি যে লো প্রেশার। আস্তে আস্তে এটা কিন্তু আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি একটা লো প্রেশার আরও ক্রিয়েট হয়েছে, এটা এখন উড়িষ্যা উপকূলের দিকে রয়েছে। বৃষ্টিপাত রয়েছে, রাজ্য জুড়ে বৃষ্টিপাত থাকবে। আর মোটামুটি বৃহস্পতিবার আমরা লক্ষ্য করতে পারছি রাজ্য জুড়ে বৃষ্টিপাত রয়েছে, সব জায়গায় বৃষ্টিপাত রয়েছে। দক্ষিণবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, মেহেরপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এইসব অঞ্চলে। উত্তরবঙ্গতে কম। 25 তারিখে আমরা দেখতে পেলাম, 24 তারিখ আর 25 তারিখে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে, তারপরে আরও বাড়বে বৃষ্টিপাত। মোটামুটি 26 তারিখে বৃষ্টিপাত নাই উত্তরবঙ্গে, কম রয়েছে। 25 তারিখে তো 27 তারিখে যদি দেখি, 27 তারিখে আমরা আবার উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত পাচ্ছি, দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা বেশি রয়েছে। 28 তারিখ বৃষ্টির পরিমাণ কেমন থাকতে পারে? 28 তারিখ আমরা বৃষ্টির পরিমাণ মালদাতে দেখতে পাচ্ছি, মালদাতে ভারী বৃষ্টি রয়েছে, মালদা, মুর্শিদাবাদ জেলা সংলগ্ন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। 29 তারিখ হালকা বৃষ্টি, মালদার দিকে ভারী বৃষ্টি হচ্ছে। 30 তারিখে রাজ্য জুড়ে বৃষ্টি, 31 তারিখ উত্তরবঙ্গে বৃষ্টি আছে, দক্ষিণবঙ্গ রাজ্য জুড়ে বৃষ্টি। 1 তারিখে আমরা ভারী থেকে অতি ভারী মানে বৃষ্টির স্পেল দেখতে পাচ্ছি। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ। তাহলে 1 তারিখ থেকে একদম 6 তারিখ পর্যন্ত টানা বৃষ্টি চলবে, মাঝারি বৃষ্টি চলবে নর্থ বেঙ্গলে, এটা আমরা দেখতে পেলাম।
মোটামুটি এটা হচ্ছে আপডেট। এবার তাপপ্রবাহ বা গরমে যে চরম সতর্কবার্তা সেটা আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন রাজ্য জুড়ে চলছে গুমোট গরম। সবথেকে বেশি গরম আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দ্বারভাঙ্গা, কলকাতা থেকে শুরু করে সব বাংলাদেশ সংলগ্ন বর্ডার সমস্ত অঞ্চলে গরম উষ্ণতা ভাব থাকবে। কাল থেকে উষ্ণতা ভাব কমবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে উষ্ণতা ভাব বজায় থাকবে আর গরমটা বজায় থাকবে। বৃষ্টিপাত রাতের দিকে হলেও হতে পারে, সম্ভাবনা কম। শনিবার থেকে আবহাওয়ার একটু পরিবর্তন, রবিবার থেকে একটু পরিস্থিতি স্বাভাবিকের দিকে যাবে মোটামুটি। বায়ুপ্রবাহ এটা রয়েছে 25 তারিখে এবং 26 তারিখে বেশি থাকবে এবং 27, 28 তারিখে আস্তে আস্তে কমবে। 29 তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কেমন থাকতে পারে 23 তারিখ। হ্যাঁ, আজকে যেমন সেভাবে কোনো জায়গায় বৃষ্টিপাত হয়নি, সরি 24 তারিখ আজকে বৃষ্টিপাতটা হয়েছে। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, দুমকা সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। 25 তারিখে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, 26 তারিখে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, 27, 28, 29 তারিখে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। যেখানে একদমই বৃষ্টিপাত হবে না সেখানে কিন্তু হলুদ থাকবে। এবার আমরা দেখলাম বৃষ্টির পরিমাণও দেখলাম, বায়ু দেখলাম, তাপমাত্রা দেখলাম। এবার আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, মেঘমালা, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, কেমন বৃষ্টি থাকতে পারে। 24 তারিখ যেটা দেখতে পাচ্ছি, 24 তারিখে আমরা দক্ষিণবঙ্গে ভারী বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়, ভারী বৃষ্টি বর্ষা থাকতে পারে। এবং কালকে মালদার জন্য থাকছে কমলা সতর্কবার্তা বন্ধুরা। মালদাতে হরিশ্চন্দ্রপুর, গাজল, সামসি, তারপরে হচ্ছে আহমেদাবাদ, হরিশ্চন্দ্রপুর, মুর্তজাপুর, গঙ্গারামপুর, তারপরে হচ্ছে সাইদপুর, হাবিবপুর, তারপরে হচ্ছে আপনার মালদা, রাজমহল সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজ এবং কাল। আজ এবং কাল কমলা সতর্কবার্তা থাকবে বন্ধুরা। আজ এবং কাল কমলা সতর্কবার্তা থাকবে। আস্তে আস্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। শিলিগুড়ি, তারপরে হচ্ছে জলপাইগুড়ি, ধূপগুড়ি সব অঞ্চলেও কিন্তু কালকে আমরা লাল সতর্কবার্তা দিচ্ছি আজ এবং কাল, শুধু ইসের জন্য, বজ্রগর্ভ মেঘের জন্য। প্রচুর পরিমাণে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এইসব অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো কিন্তু আমরা মেঘ বা বজ্রগর্ভ মেঘ দেখতে পাবো বন্ধুরা কালকে। কালকে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা এসব অঞ্চলে কিন্তু আমি আবারও বলছি নামগুলো, আজ এবং কাল রাতের থেকে এইটা সৃষ্টি হতে পারে। মেঘের যে বজ্রগর্ভ সেটা আমরা রাত থেকে পাবো। পূর্ণিয়া, শিবগঞ্জ থেকে শুরু করে হরিশ্চন্দ্রপুর, সামসি, গাজল, আদিনা, হাবিবপুর, গঙ্গারামপুর এসব অঞ্চলে হবে। আর 24 তারিখ যেটা আমরা দেখতে পাচ্ছি, মানে আজকে সমস্ত অঞ্চলেই হবে, কোচবিহার থেকে শুরু করে ধূপগুড়িয়া, তারপর হচ্ছে এক্সট্রিম লেভেলে যেটা আছে এর থেকে উপরে কোনো থান্ডারস্টর্ম নেই। 23, 24 দেখতে পাচ্ছেন কতটা থান্ডারস্টর্ম রয়েছে এখানে 0.56, এখানে 23, 24, 25। দেখুন 25 তারিখে কালকে যেটা আপডেট, কালকে তো কিন্তু পুরা বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 25, 26 এই দুদিনই পরিবর্তন হবে বন্ধুরা, পরিবর্তনের সাথে সাথে আপডেটও পাবে। তো কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, বজ্রপাত থেকে বিরত থাকবেন। আর 24 তারিখ আজকে কিন্তু উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে দু জায়গায় কিন্তু বজ্রপাতের পরিমাণ অনেকটাই বাড়বে রাতের দিকে।